প্রিয় দর্শক, আপনাদেরকে আমি এই মুহূর্তে নিয়ে যাচ্ছি প্রাণী জগতে। প্রিয় দর্শক, কত সুন্দর হাঁসগুলো পরিপাটিভাবে পানিতে, নতুন পানিতে ভিজে কি সুন্দরভাবে খেলা করছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন রাজহাঁস, এরা পানি পেলে খুব আনন্দ পায়। আর একদিকে তাকিয়ে দেখেন, এটা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য পাতিহাঁস। আরেকটি গ্রাম বাংলার গরু, তারা অত্যন্ত শান্ত প্রিয় পশু হয়ে থাকে। সবাই আনন্দের সাথে এই পশুটি চর্চা করে এবং লালিত পালিত করে। প্রিয় দর্শক, কি সুন্দর একটি গরু। প্রিয় শ্রোতারা, দেখতে পাচ্ছেন বাংলার গরু মাঠে ঘাস খাচ্ছে। কি সুন্দর মনের আনন্দে উনি ঘাস খাচ্ছেন। প্রিয় দর্শক, মনের আনন্দে ঘাস খাচ্ছে আর হাম্বা হাম্বা করছে বাংলাদেশের গরু। এদিকে দেখতে পাচ্ছেন আমি ক্যামেরায় যুক্ত আছি আরিফিন হোসাইন, আমার ফেসবুক চ্যানেল ARIFIN ARIFIN, সকলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং ইউটিউব চ্যানেল আরিফিন হোসাইন সকলেই সাবস্ক্রাইবার করবেন। প্রিয় দর্শক, এদিকে পিপিলিকা তার বাসার খোঁজে একদম ছুটোছুটি করছে তার সন্ধানে, তার নিড়ে ফেরার জন্য। এইদিকে বাংলার হায়না, বাংলার হায়নারা বসে আছে সে এক টুকরো মাংস পাবার আশায়, কিন্তু তাকে কেউ মাংস দিচ্ছে না। তাই সে মনের দুঃখে কষ্টে বসে আছে, একাকিত্বে তার জীবন চলছে না। তাই ওই বলছে, যদি কেউ আমাকে এক টুকরো মাংস দিয়ে যেত তাহলে আমি মনের আনন্দে মাংসগুলো খেতাম আর হাড্ডিগুলো মনের সুখে চিবিয়ে চিবিয়ে খেতাম। তাও তো আমাকে কেউ এক টুকরো দিচ্ছে না। তাই আমি এখন কষ্টে অনুরাগে সে একাকিত্বে বসে রয়েছি। এদিকে খুনসুটি করছে, দেশি মুরগির ছানা নিয়ে সেই বহুদূরে পথ পাড়ি দিচ্ছে। তাকে আমি একটু ভিডিওতে নেওয়ার চেষ্টা করেছিলাম প্রিয় দর্শক, একটু চেষ্টা করেছি। তার মা মুরগিটি দুইটি ছানা নিয়ে সে খাবারের সন্ধানে সেই সকাল থেকে খুনসুটি করছে খাবার সন্ধানের জন্য। ওর মা দুটি বাচ্চা একসঙ্গেই তারা আহারের জন্য সকাল থেকে বাসা থেকে বেরিয়ে পড়েছে তারা খাবারের সন্ধানে। তারা খাবার খাচ্ছে মনের আনন্দে। প্রিয় দর্শক, বাংলাদেশে কিন্তু অনেক পাখি বিলীন হয়ে গেছে। এখন কিন্তু সেই আগের মতো আর পাখি কিন্তু দেখা যায় না। প্রিয় দর্শক, তো আমি আসলে পথে হেঁটে যাওয়ার সময় একটি পাখিকে দেখে অনুপ্রি- অনুপ্রাণিত হলাম, সেজন্য একটু ভিডিও করলাম। প্রিয় দর্শক, কি সুন্দরভাবে সে ফ্লাইং করছে আকাশের উদ্দেশ্যে, উড়ে যাচ্ছে, আবার নিচে নামছে। প্রিয় দর্শক, সেই পাখিটি উড়ে যাচ্ছে তার নীড়ে। প্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটি প্রাণীর সঙ্গে দেখা করিয়ে দিলাম। আসলে প্রিয় দর্শক, এই প্রাণীটির নামটি কি আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আমি আপনাদের বিনোদনের জন্যই কিন্তু এই ভিডিওটা বানিয়েছি। বৃষ্টির মাঝেও সে কিন্তু বাঁচার জন্য পাতার নিচে এসে কিন্তু স্থান গাড়ছেন। সেই পোকাটি সম্ভবত গর্ভবতী হয়ে আছে, বাচ্চা কয়েকদিনের ভিতরেই দিবে। প্রিয় দর্শক, আমি ভিডিওতে ধারণ করেছি আর আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর একদম ফ্রেশ প্রাকৃতির এই সৌন্দর্য যেন একদম মনোমুগ্ধকর। আল্লাহর সৃষ্টি অপরূপ ও অপরিসীম। আল্লাহ কি নিখুঁতভাবে এই প্রাণীটি সৃষ্টি করেছেন। আল্লাহর কাজ আমরা অনেকেই করছি, অনেকেই করছি না। এবং যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন না প্রিয় দর্শক, তারা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে যেন আমরা চলতে পারি সেই তৌফিক দান করে দর্শক, আমিন। হ্যাঁ, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, ফলো এবং সাবস্ক্রাইবার করবেন প্রিয় দর্শক। টাটা, আল্লাহ হাফেজ।